গবাদি পশু কার না ভালো লাগে, সেই গবাদি পশুর মধ্যে অন্যতম পশু হচ্ছে ছাগল।
ভাই, আপনার ছাগল কয়টা?
আর এই হচ্ছে আমাদের সেই ছাগল যার, সেই ব্যক্তি।
আয় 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 আয়।
ভাই, আপনার এখানে কয়টা ছাগল?
এ আছে দশটা।
দশটা, মোট দশটা, তাই তো? এখানে চারটা আছে।
জি, হ্যাঁ হ্যাঁ।
তো ভাই, আপনি এই ছাগল পেল লালন পালন করতেছেন কতদিন ধরে?
এই বছর তিনেক।
বছর তিনেক। তো আপনার অভিজ্ঞতার আলো থেকে আমাদেরকে একটু বলেন যে এই ছাগলগুলা এই ছাগলগুলায় আপনি কেমন লাভবান হচ্ছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই লাভবান হচ্ছে, লাভবান হয়েছি। আর বাসায় যে কটা আছে বাচ্চা কাচ্চা, ওগুলো এবার বেচলি ভালোই পয়সা হবে আল্লাহর রহমতে।
যাক, আলহামদুলিল্লাহ। তো আমি সবাইকে রিকমেন্ড করব যে আপনারা, আপনাদের যদি এরকম ফাঁকা জায়গা থাকে তাহলে আপনারা এরকম গবাদি পশু পালতে পারেন।
আয় আয়।
হ্যাঁ, এরকম ভাইয়ের মতো গবাদি পশু পাললেও আপনারা অনেক লাভবান হবেন। আর আর একটা রিকোয়েস্ট হচ্ছে লাইক, ফলো, শেয়ার, এগুলো কিন্তু সবসময় আমি বলি, কারণ হচ্ছে আমাদের এই ভিডিও কন্টেন্টগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়। দূর দূর দূরান্ত থেকে আপনাদের জন্য আমরা টাকা খরচ করে বিভিন্ন স্থানের ভিডিওগুলো কালেক্ট করি। তো ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকবেন।